যারা রমজান মাসে ঠিক মতো রোজা রাখে না, বেপর্দায় চলন না, যারা পর্দা ফরজ ঠিক মতো মানে না, হারাম হালাল তমিজ কইরা খায় না, চলে না, যাদের উপর হজ ফরজ হইল ঠিক মতো হজ আদায় করে না, যাকাত দেয় না, এদের ব্যাপারে হারামের ভিতরে লিপ্ত, জুলুমের ভিতরে লিপ্ত, টেন্ডারবাজি চাঁদাবাজির ভিতরে লিপ্ত, বিভিন্ন খুন খারাপের ভিতরে লিপ্ত। এক কথায় আমার মালিক যা নিষেধ করছেন সেইটা করে, ওদের ব্যাপারে আমার মালিক যে আযাব ও গজবের ঘোষণা দিছে, ওই এক সেকেন্ডে আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমার উম্মত কিভাবে জাহান্নামের আগুনে জ্বলবে এই চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইখা গেল, আমি রসুলের পিঠ বুঝা হয়ে গেল। এ কবরের যাত্রীরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের চিন্তায় কিন্তু দাড়িও পাকে নাই, পিঠ মুবারকও গুজা হয় নাই। তোমার আমার চিন্তায় দাড়ি মুবারক পাকলো, পিঠ মুবারক গুজা হইল। এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, দুনিয়ার সাধারণ আগুনে এক মিনিট আঙ্গুল রাখা যায় না, কিন্তু জাহান্নামের আগুনের ব্যাপারে আল্লাহ রসুল বলেন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজের আগুন। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। ওই জাহান্নামের আগুনের ব্যাপারে আমার মালিক আমার আল্লাহ নিজে ঘোষণা করছেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের হবে, শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পৌঁছা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। জাহান্নামীরা জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে তাদের শরীরের চামড়া শরীর থেকে পৃথক হইয়া জমিনের ভিতরে ধারাস কইরা পইরা যাবে। আল্লাহ, মানুষ বাঁচবেও না, মরবেও না। দুনিয়ার কষ্ট সহ্য করতে না পারলে মানুষ মারা যায়, কিন্তু আল্লাহ বলতেছেন এত কষ্ট হবে মৌত তালাশ করিয়া পাওয়া যাবে না, আবার নতুন চামড়া জ্বালাইয়া যাবে, গজাইয়া যাবে, আবার জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে চামড়া আবার জমিনে পইরা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দিয়ে। এ কবরের যাত্রীরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অমিন জাহান্নামা মিহাদুন ওয়া মিন ফাওকিহিম গওয়াহ। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। আজকে দুনিয়ার ভিতরে ঠান্ডার ভিতরে আমরা ল্যাপ মুড়া দিয়া ঘুমাই, বাজান রে তোষক লাইসা ঘুমাই, বালিশ মাথার নিচে লাইসা মাথার নিচে দিয়া ঘুমাই। দুনিয়ার ভিতরে আল্লাহু আকবার। এ আল্লাহর বান্দার, আমার মালিক বলেন জাহান্নামের ভিতরে মালিক ল্যাপ তোষকের ব্যবস্থা রাখছে। এই দুনিয়ার তুলার ল্যাপ তোষকটা জাহান্নামের আগুনের পাথরের ল্যাপ তোষক তৈরি করবে, ওর ভিতরে না ফরমানদেরকে শোয়াইবে। আমার মালিক বলবেন জাহান্নামের ল্যাপ গায়ের উপরে দাও, পরে চতুর্দিক দিয়ে আটকাইয়া দাও, এরপর জাহান্নামের আগুন ল্যাপ তোষকে ধরাইয়া দাও। আমাকে আমাদের সবাইকে মাফ করে সবাই। হে মুসলমান, এ কিন্তু কোরআনুল কারীম থেকে আমি শুনাইলাম। এই আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কিন্তু কোনো মানুষের নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, এই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান মুসলমান বলতেই কিন্তু মন চায়, বাজান গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, চোখে পানি নিয়ে কলব নরম করে কবরে যাবে। কিন্তু শয়তান এবং নাফস আম্মারা তোমার আমার পিছনে সবসময় লাইগা গুনার দিকে লিপ্ত করার চেষ্টা করে। এই গুনার থেকে ফেরার জন্যে আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন সঙ্গী হইয়া যাও। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান চরমনাই যাদের ভালো লাগে তারা তওবা কইরা তরিকার সাথে জড়াইয়া যাও। চরমনাই যাদের ভালো না লাগে যে কোনো এক সহি তরিকার সঙ্গে জড়াও, কারণ আল্লাহর হুকুম তো মানা লাগবে বাজান। কারণ তোমরা তালাশ কইরা দেখবা, যারা হক্কানি সহি তরিকার সঙ্গে জড়াই আছে তাদের আমল আখলাক আল্লাহর ফজলে দিন আর দিন ভালো হইতে থাকে। আর যারা জড়াইয়া নাই এদের কিন্তু নামাজ ভালো লাগে না, অন্যান্য ইবাদত ভালো লাগে না। কারণ কি বাজান, আল্লাহর হুকুম মানা হয় নাই, এর জন্য বাঁচতেও পারে নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদেরকে তার খাস বান্দা পর্দার আড়ালের মা বোনদেরকে খাস বান্দি বানাইয়া তারপর যেন কবরে ডাক দেয়, আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, দুই চোখের পানি ফেলাও, গুনার কথা মনে করো, মালিকের দরবারে কান্দ আর যদি কান্না না আসে, মনকে বুঝাও রে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়ার, এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ মামা করে কান্দবে মামা করে, জবাব তো দিবা। আল্লাহ, আপনি একটু মাঠের দিকে চাইয়ে দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি, মাফ করে দেন গো মাওলা, করে দেন। আল্লাহর বান্দারা জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা খাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস আল্লাহ। আল্লাহ জানি না এই উপস্থিত কার আব্বা, কার আম্মা, কার আত্মীয় স্বজন ওই অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চাইয়ে রয়েছে। আমরা দোয়া করলাম, দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ, কে কোন নিয়তে হাত তুলছে জানি না, সবার দিলের নেক মাকসাদগুলা পুরা করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।